এটা আপনারা কে কে চিনেন বলেন তো? আমার আম্মু চাল কুটতেছিল, পিঠা বানাবে এর জন্য। আর আমি পাশে বসে থেকে দেখতেছিলাম, বিষয়টা এরকম না, আমিও আম্মুকে সাহায্য করছিলাম। কিন্তু এটাতে যে চাল কুটা এত পরিমাণে কষ্ট কি আর বলবো, এর থেকে ঢেকিতে চাল কুটা অনেক পরিমাণে কষ্ট কম। আমি তো ছোটবেলা থেকে ঢেকিতে চাল কুটি, আর এটা অল্প পরিমাণে ছিল, এর জন্য আম্মু হাতেই করতেছিল। আর আমি তো একটু করতে যেয়ে আমার অবস্থা বারোটা বেজে গিয়েছিল, এত পরিমাণে মানে একটু করতে যেয়ে আমার অবস্থা মানে হাত টাত ব্যথা হয়ে গিয়েছে। আর আম্মু তো এক্সপার্ট, সে একদম এক নিমিষেই করে ফেলতেছিল এত পরিমাণে। আর এখন তো আধুনিক যুগ, সবাই মেশিনেই চাউল কুটে আটা আটা করে, কিন্তু ওইটাতে পিঠা খেতে একদমই ভালো লাগে না। কিন্তু এইটা এগুলাতে বা ঢেকিতে করে যদি পিঠা খাওয়া হয়, অনেক পরিমাণে আসলে পিঠা খেতে মজা লাগে। আর এটাকে আমাদের গ্রামের ভাষা হয় বলা হয় উল্কি। তো আর কার কোথায় কিভাবে বলা হয় আমি জানি না। তো আজকে এই পর্যন্ত, আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।